স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি ভিন্নধর্মী এবং মজাদার adventure movie monstertrucks. এই মুভির গল্প শুরু হয় একজন কিশোরের জীবন থেকে, যে একটি অদ্ভুত এবং রহস্যময় প্রাণীর সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে। কিন্তু যখন কর্পোরেট লোক তাদের আলাদা করতে চায়, তখন শুরু হয় এক দুঃসাহসিক অভিযান। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ট্রিপ একজন সাধারণ কিশোর, যে তার মায়ের সঙ্গে শহরতলিতে থাকে। তার সবচেয়ে প্রিয় সময় কাটে স্ক্র্যাপ ইয়ার্ডে পুরানো ট্রাক মেরামত করে। একদিন তার শহরের অদূরে একটি তেল উত্তোলন প্রকল্প চলার সময় একটি ভূগর্ভস্থ খনিতে বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণে একটি রহস্যময় প্রাণী বেরিয়ে আসে, যা এক অজানা শক্তি দ্বারা পরিচালিত। এক রাতে ট্রিপ স্ক্র্যাপ ইয়ার্ডে কাজ করার সময় একটি অদ্ভুত শব্দ শুনতে পায়। তাকে হঠাৎ এক প্রাণী হামলা করে, তাই সে পুলিশকে ডাকে। পরের দিন সে খুঁজে পায় একটি বড় এবং অদ্ভুত জীব, যা কোনো সামুদ্রিক প্রাণীর মতো দেখতে। প্রথমে সে ভয় পায়, কিন্তু দ্রুত বুঝতে পারে যে প্রাণীটি বন্ধুত্বপূর্ণ। ট্রিপ প্রাণীটিকে বিপদ থেকে বাঁচায় এবং তার খাবারের ব্যবস্থা করে। তার কাছে কিছু সন্দেহজনক মানুষ আসে প্রাণীটি সম্পর্কে খোঁজ করতে। তখন ট্রিপের সাথে দেখা করতে আসে মেরেডিথ, তার স্কুলের বন্ধু। প্রাণীটি একটি ভাঙা ট্রাকের ইঞ্জিনের ভিতরে ঢুকে পড়ে এবং তাদের নিয়ে সেই মানুষদের থেকে পালিয়ে যায়। ট্রাকটি অসাধারণ গতিতে এবং শক্তিতে চলতে থাকে, যা সাধারণ কোনো যানবাহনের পক্ষে অসম্ভব। ট্রিপ প্রাণীটিকে ক্রিচ নামে ডাকে এবং তাদের বন্ধুত্ব আরও গভীর হয়। ট্রিপ বুঝতে পারে যে এই প্রাণীটির অদ্ভুত ক্ষমতা আছে। তেল কোম্পানির মালিক টেনিসন, যিনি প্রাণীটিকে তার কাজে বাধা হিসেবে দেখে, প্রাণীটিকে ধরে নেওয়ার পরিকল্পনা করে। তিনি ভাড়া করেন দক্ষ শিকারীদের একটি দল। ট্রিপ বুঝতে পারে যে ক্রিচ বিপদে পড়তে যাচ্ছে এবং সে তার বন্ধু মেরেডিথকে সঙ্গে নিয়ে ক্রিচকে রক্ষা করার জন্য একটি পরিকল্পনা তৈরি করে। ট্রিপ, মেরেডিথ এবং ক্রিচ একসঙ্গে শহর থেকে পালানোর চেষ্টা করে। তাদের ট্রাক শহরের রাস্তায় এবং বিভিন্ন বিপজ্জনক পথে ছুটতে থাকে। তেল কোম্পানির লোকেরা তাদের ধাওয়া করে এবং একাধিকবার তাদের ফাঁদে ফেলতে চেষ্টা করে, কিন্তু ক্রিচ তার অদ্ভুত শক্তি দিয়ে সব বাধা কাটিয়ে ওঠে। ট্রিপ জানতে পারে যে ক্রিচের মতো আরও প্রাণী রয়েছে যারা গভীর ভূগর্ভে আটকা পড়ে আছে। সে এবং তার বন্ধুরা একটি বিপজ্জনক মিশনে যায় প্রাণীগুলোর পরিবারকে মুক্ত করার জন্য। তারা কর্পোরেট শত্রুদের মোকাবিলা করে এবং অবশেষে প্রাণীগুলোর পরিবারকে নিরাপদে মুক্ত করতে সক্ষম হয়। তারপর ট্রিপ তাদের নিয়ে পালিয়ে যায়, কিন্তু তখন শিকারী দল হামলা করে। তখন ট্রিপ তার বন্ধুদের সাথে ক্রিচ ও তার বাবা মাকে নিয়ে তেল উত্তোলনের জায়গায় যায়। সেখানে গিয়ে তারা শিকারী দলের সামনে পড়ে। তখন পুলিশ রিক তাদের সাহায্য করে। ট্রিপ তারপর ক্রিচকে পানির গভীরে পাঠাতে সক্ষম হয়। এরপর ক্রিচ বিদায় নিয়ে ট্রিপের কাছ থেকে এবং ভূতলে চলে যায়।
এইভাবেই শেষ হয় monstertrucks মুভির অনন্য এবং মজাদার গল্প। এটি শুধু একটি action মুভি নয়, বরং প্রকৃতির সঙ্গে মানুষের বন্ধুত্ব এবং লোভের বিরুদ্ধে সংগ্রামের এক অসাধারণ উদাহরণ। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।